আমাদের পূর্বপুরুষদের বীরত্বগাথা। বাংলাদেশের জাহাজ। আমাদের দেশের ভৌগোলিক অবস্থান ছোট হলেও আমরা জাতি হিসেবে ছিলাম অনেক বড়। কিন্তু হীনতা, দীনতা, হতাশার করাল গ্রাস আমাদের মাথাকে নুইয়ে দিয়েছে। আমরা আবার বড় হতে চাই, তাই আমাদের গৌরবময় অতীত জানা দরকার, জানানো দরকার সবাইকে। আমাদের নৌশিল্পের গৌরবোজ্জ্বল অতীত কাহিনী অনেকেরই অজানা। এর কিছুটা ধারণা পাওয়া যায় আমাদের প্রাচীন সাহিত্য থেকে। আমাদের লোকগীতি, পালাগান, মঙ্গলকাব্যে আছে আমাদের নৌকা ও জাহাজের কথা। পূর্ববঙ্গ গীতিকার এক সাহসী চরিত্র নছর মালুম। নছর মালুম সাগর পাড়ি যা জাহাজের নাবিক। বাহির দরিয়ায় যখন আসিল দুলুপ, ঝাপটাইনে বয়ারে পড়ি রইল ডুপ ডুপ, নছর মালুম যাইয়া ধরিল ছোঁয়ান, সাইগরে উঠিছে ঢেউ মুড়ার সমান। মধ্যযুগের কবি বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য, তাতে আছে চাঁদ সদাগরের কাহিনী, আছে সপ্তডিঙ্গা মধুকরের কাহিনী। চাঁদ সদাগরের বাণিজ্য বহরে ছিল বিশাল বিশাল সব জাহাজ। প্রতিটা জাহাজ যেন একটা ভাসমান শহর। তেমনি এক জাহাজের নাম গুয়ারেখি। তার মাস্তুল যেন পর্বত সমান। মাস্তুলে চড়ে রাবণের লঙ্কা দেখা যায়। তার পাছে বাওয়াইল ডিঙা নামে গুয়ারেখি, যার ওপরে চড়িয়া রাবণের লঙ্কা দেখি। বাংলা লোকসাহিত্যের আরেকটি জনপ্রিয় চরিত্র সয়ফুল মুলুক। সে ছিল মস্ত বড় সওদাগর। তার ছিল হাজার মাল্লার নাও। সে নাও নিয়ে সাত সাগর পাড়ি দিয়ে সয়ফুল মুলুক যায় কোয়েকাফের জঙ্গলে, মুক্ত করে বন্দি থাকা রাজকন্যাকে। মোঘল আমলে দিল্লির সম্রাটরা সিলেটের রাজাদের কাছ থেকে কর হিসেবে টাকা পয়সা নিতেন না, কর হিসেবে নিতেন যুদ্ধ জাহাজ। সিলেটের জাহাজ ছিল মোঘলদের প্রিয়। মধ্যযুগের ভারতবর্ষের ইতিহাসের জন্য নির্ভরযোগ্য গ্রন্থ আবুল ফজলের আইনি আকবরী। তাতে লেখা আছে, নৌযান নির্মাণে বাংলাদেশ ছিল সবার সেরা। ফার্সি ভাষার ইতিহাসবিদ শাহাবুদ্দিন তালিশ, তার বর্ণনায় উঠে এসেছে মোঘল সুবাদা ইসলাম খাঁ, মীর জুমলা, শায়েস্তা খানের আমলের নৌবহরের কথা। সে সময় ঢাকার নৌবহরে 3000 জাহাজ ছিল। সবচেয়ে বড় জাহাজের নাম ছিল সলব। তারপর ঘ্রাব, জলবা, কোষ, খালু, ধুম, এসব রণতরী জলদস্যু দমনে ব্যবহৃত হতো।
রিয়াজ উস সালাতিন এক বিখ্যাত ইতিহাস গ্রন্থ। 1788 সালে গোলাম হোসেন সালিমের লেখা এই বইয়ে আছে উঁচু গোলইয়ের এক প্রকার রণতরীর কথা। এর গোলই দুর্গের প্রাচীর থেকে উঁচু ছিল, ফলে যুদ্ধের সময় প্রাচীর ভেদ করা সহজ হতো। বাংলাদেশের নৌশিল্প সম্পর্কে চমৎকার বিবরণ পাওয়া যায় বিদেশি পর্যটকদের কাছ থেকে। 13 শতকে বাংলাদেশে আসেন মার্কোপোলো। তার বর্ণনায় উঠে এসেছে আমাদের সাগরগামী জাহাজের কথা। আমাদের সাগরগামী জাহাজগুলো তৈরি হতো দুই প্রস্থ তক্তা দিয়ে, তার ওপর আরেক প্রস্থ কাঠের আচ্ছাদন। ব্যবহার করা হতো ফার জাতের কাঠ। জাহাজের ডেকের নিচে থাকত সারি সারি কেবিন। জাহাজের আয়তন অনুযায়ী কেবিনের সংখ্যা কম বেশি হতো। মার্কোপোলো একটি জাহাজে 60টি কেবিন দেখেছেন। প্রতিটি জাহাজে থাকত কয়েকটি অংশ, অনেকটা ট্রেনের বগির মতো। একটি অংশ ক্ষতিগ্রস্ত হলেও জাহাজের বাকি অংশ রক্ষা পেত। মার্কোপোলো কোনো কোনো জাহাজে 13টি অংশ দেখেছেন। এসব জাহাজ প্রায় 15,000 মন পর্যন্ত মাল বহন করতে পারত। প্রতিটি জাহাজের সাথে থাকত কয়েকটি ছোট নৌকা। জাহাজের নোঙর ফেলা সহ আরও অনেক কাজ করত এসব ছোট নৌকা। মরক্কোর ইবন বতুতা 14 শতকের পর্যটক। বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের আমলে তিনি বাংলায় আসেন। তখন সোনারগাঁ একটি সমৃদ্ধ বন্দর। ইবন বতুতা এখানে দেখেছেন চ্যাপ্টাতলা পালতোলা জাহাজ। মজার ব্যাপার হল, তিনি আমাদের জাহাজে করেই জাভা ও চীন সফর করেন। আরেক জগৎবিখ্যাত পর্যটক মাহুয়ানো দেখেছেন সোনারগাঁ থেকে জাভা ও চীন পর্যন্ত নিয়মিত জাহাজ চলাচল। 15 শতকের আরেক পর্যটক নিকোলা কন্টি। বাংলাদেশে তখন মুসলিম শাসনের স্বর্ণযুগ। সে সময় নিকোলা কন্টি বাংলায় এসে দেখেছেন বড় বড় জাহাজ। এসব জাহাজের কোনো কোনোটি 20 থেকে 25 হাজার মন মাল বয়ে নিত। তিনি ইউরোপে এত বড় জাহাজ কখনো দেখেননি। 16 শতকের আরেক বিখ্যাত পর্যটক সিজার দি ফ্রেডেরিক। তার মতে বিশ্বের অন্যতম বৃহৎ জাহাজ নির্মাণ কেন্দ্র ছিল আমাদের সন্দ্বীপ। সারা দুনিয়ায় ছিল সন্দ্বীপের জাহাজের নাম ডাক। তুর্কির সুলতান তখন দুনিয়ার নেতা। তিনিও জেনেছিলেন সন্দ্বীপের জাহাজের খ্যাতি। সন্দ্বীপ থেকে অনেক জাহাজ তৈরি করে নেন সুলতান। এর আগে তুর্কিরা জাহাজ সংগ্রহ করত মিশরের আলেকজান্ড্রিয়া থেকে। সেখানকার জাহাজ সুলতানকে সন্তুষ্ট করতে না পারলেও বাংলাদেশের সন্দ্বীপের জাহাজ সুলতানকে মুগ্ধ করে।
17 শতকের পর্যটক ট্যাভার্নিয়ার শায়েস্তা খানের আমলে ঢাকায় বিশাল বিশাল জাহাজ তৈরি হতে দেখেছেন। তার বিবরণ থেকে জানা যায় সে যুগের জাহাজ শিল্পের চরম উৎকর্ষতার কথা। একই সময় ঢাকা সফর করেন টমাস বাউরি নামে আরেক ইংরেজ পর্যটক। তিনি লেখেন পাটেলা নামের চ্যাপ্টাতালা জাহাজের কথা। তিনি নদীপথেরও কিছু জাহাজের নাম বলেন, ওলুয়াকো, বাজারো, পারগু, ভুরা, মাসুল, কাটামারান ইত্যাদি। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, সন্দ্বীপ ছাড়াও নৌশিল্পের জন্য বিখ্যাত ছিল বরিশাল, যশোর, শ্রীপুর বন্দর। তারপর ধীরে ধীরে আমরা হারিয়ে ফেললাম আমাদের এই গৌরব। উত্তাল সাগরের নাবিক নছর মালুম সাগর ভুলে কুয়ার ব্যাঙে পরিণত হল। মসলিন, রেশম, লগন, লবঙ্গ, এলাচের সওদা ফেলে চাঁদ সদাগর হলেন আদার ব্যাপারী। এক দল বণিক রূপী হারমাদ আমাদের সোনার ছেলেদের বুক থেকে কেড়ে নিল সাগরের নেশা। বড়ই করুণ সে কাহিনী। 1789 সাল 14ই জানুয়ারি ইংরেজ সরকার জারি করল এক ফরমান। আইন করা হলো বড় নৌকা তৈরি করা চলবে না। চাঁদপুরের 10 দ্বার বিশিষ্ট পঞ্চবেশ নৌকা, 40-50 হাত লম্বা লুক্ষা নৌকা, 30-70 হাত লম্বা জেলিয়া নৌকা, সবার জন্য একই আইন। যেখানেই এসব নৌকা দেখা যেত ইংরেজ সরকার সেগুলো দখল করে নিত। এমনকি ইংরেজ সরকারের লিখিত আদেশ ছাড়া কোনো জমিদার তার এলাকায় কোনো নৌযান মেরামত করতে পারবেন না। সামুদ্রিক জাহাজের বদলে এরপর শুধুমাত্র তৈরি হতে লাগল ছোট ছোট নাও, যার নাম একমাল্লা, কোষা বা ডিঙ্গি। 300 মাল্লার বিরাট পালতোলা জাহাজে হাল ধরত যে দুরন্ত নাবিক, সে এখন পিঠ বাঁকা করে গুণ টানতে শুরু করল কাশবনের ধার ঘেঁষে। আমাদের সাহিত্যে গুয়ারেখি সপ্তডিঙ্গা মধুকর আর থাকল না। নছর মালুম, সয়ফুল মুলুক, চাঁদ সদাগর হলেন ডিঙ্গি নৌকার মাঝি। ছিপখান টিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভর দেয় দূর পাল্লা। তথ্যসূত্র: 1. সেনার দেশ বাংলাদেশ, মোহাম্মদ আব্দুল মান্নান। 2. উইকিপিডিয়া।